দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া উপায় নেই মহেন্দ্র সিং ধোনির। বুড়ো বয়সে ধোনি ঝড়েও দিল্লি ক্যাপিটালসের কাছে এ কেমন করে হারল চেন্নাই সুপার কিংস। পয়েন্ট টেবিলে চরম উন্নতি হলো দিল্লি ক্যাপিটালসের, অন্যদিকে সর্বনাশ হলো চেন্নাই সুপার কিংসের। চলুন এক নজরে সর্বশেষ আইপিএলে পয়েন্ট টেবিল দেখে নেওয়া যাক। এবারের আইপিএলে কোন দিল্লি ক্যাপিটালসকে দেখল বিশ্ববাসী, সেই একই কথা যদি আবার উল্টোভাবে বলা হয়, এবারের আইপিএলের কোন চেন্নাই সুপার কিংসকে দেখল বিশ্ববাসী? কথা একই, কিন্তু পারফরমেন্স ভিন্ন। এদিন আইপিএলে মুখোমুখি দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংস, যেখানে চেন্নাই সুপার কিংসকে একশো চুরাশি রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল দিল্লি ক্যাপিটালস। এই লক্ষ্য তাড়া করতে নেমে এদিনও ব্যর্থ ছিল চেন্নাই সুপার কিংসের টপ অর্ডাররা। রাচিন্দ্রা রবীন্দ্রা, ডেভিড কনওয়ে, ঋতুরাজ গায়কোয়াড়রা দ্রুত যখন সাজঘরে ফিরলেন, তখন একাই বলার হয়ে যেন ব্যাটটাকে মেলে ধরলেন বিজয় শঙ্কর। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিলেন মহেন্দ্র সিং ধোনি, যার ফলে কোনোরকম পনেরো ওভারেই একশো রান পার করতে পেরেছিল পাঁচ উইকেট হারিয়ে শত রান। বিজয় শঙ্কর পঁয়তাল্লিশ বলে পেয়েছিলেন ফিফটির দেখা। মহেন্দ্র সিং ধোনি এরপর বিজয় শঙ্কররা লড়াই করলেন। শেষ আঠারো বলে জয়ের জন্য প্রয়োজন ছিল সাতষট্টি রান। মূলত এই দুই ব্যাটার যথেষ্ট চেষ্টা করলেন, তবুও হার এড়াতে পারল না শেষ মুহূর্তে চেন্নাই সুপার কিংস। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের আইপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিল। একে অবস্থান তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে দিল্লি ক্যাপিটালস, সমান পয়েন্ট নিয়ে দুয়ে অবস্থান পাঞ্জাব কিংস, তিনে অবস্থান রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, চতুর্থ অবস্থানে গুজরাট টাইটান্স, পাঁচে অবস্থান কলকাতা নাইট রাইডার্স, ছয় অবস্থান লখনৌ সুপার জায়ান্ট, সমান দুই পয়েন্ট নিয়ে সাতে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্স, আটে অবস্থান চেন্নাই সুপার কিংস, নয়ে অবস্থান রাজস্থান রয়্যালস, দশে অবস্থান সানরাইজার্স হায়দ্রাবাদ।